আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বৈরাচারী ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র জনতার বিপ্লবের অন্যতম একটি কারণ ছিল স্বৈরাচার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি শিক্ষা কমিশন গঠন করেছে এবং স্বৈরাচারের প্রবর্তিত শিক্ষা কারিকুলামকে স্থগিত করেছে। আলেম ওলামারা দাবি করেছিল যে সেই কারিকুলামে যেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ইমান আকিদার উপরে আঘাত করে এমন শিক্ষানীতি যেন প্রণয়ন করা না হয় এবং যারা শিক্ষা কারিকুলাম রিভিউ করবেন বা প্রবর্তন করবেন তাদের মধ্যে যেন ইসলাম বিদ্বেষী কোনো লোককে রাখা না হয়। আলেমদের দাবি শিক্ষা কমিশন বাতিল করা ছিল না, বরং কিছু আলেমকে অন্তর্ভুক্তি করার জন্য আবেদন করা হয়েছিল। কিন্তু হঠাৎ করে আগের শিক্ষা কমিশনকে বাতিল করে এটাকে নতুন করে সাজানো হয়েছে। সেই কমিটিতে হাদীস অস্বীকারী আবু সাইদ নামে একজন ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখ্য যে এই আবু সাইদ নামক ব্যক্তি তিনি অনেক আগে থেকেই এদেশের আলেম ওলামা ইসলামের যেই ধারাটি চালু আছে কোরআন সুন্নাহর আলোকে, এটার বিরোধী। সে একটি নতুন ইসলাম আনতে চায়। সে সরাসরি হাদিসকে অস্বীকার করে এবং কোরআনকে ইসলামের মূল মন্ত্র মনে করে। তার আকীদা বিশ্বাস হলো এরকম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাপ করেছেন। সে নামাজের নতুন নিয়ম পদ্ধতি আবিষ্কার করেছে, প্রচলিত নামাজকে সে মানতে রাজি নয়। সে বলে যে হাদিস কোরআনের ব্যাখ্যা এটি সঠিক নয়। তার আরও একটি বিশ্বাস হলো যারা রসুল সাল্লাহ সাল্লামকে বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করে, তারা নাকি আল্লাহর পাশে রসুল সাল্লাহ আলাই সাল্লামের মূর্তিকে দাঁড় করিয়েছে। তার আরও একটা দাবি হলো কোরআনের কোথাও বলা নেই যে রসুল সাল্লাহ আলাই সাল্লামকে নবী হিসাবে গ্রহণ করতে হবে। বর্তমানে যে ইসলাম চালু আছে সেই ইসলামকে সে বানোয়াট ইসলাম বলে, এটা নাকি প্রচলিত ইসলাম, এটা কোরআন হাদিসের ইসলাম নয়। বর্তমানে প্রচলিত মাদ্রাসাগুলিকে সে ধর্ম ব্যবসার হাতিয়ার বলেছে। এখানে যেই ইসলাম শেখানো হয় এটা ইসলাম নয়। এবং রসুল সাল্লাহ আলাই সাল্লামের শানে তার মন্তব্য, তার লেখাগুলি চরম বেয়াদবি, যেগুলি কখনো ইসলামের পরিচয় বহন করে না। সে হাদিস অস্বীকার করলেও তার মুখে কিন্তু দাড়ি আছে এবং তাকে দেখলে সুরাতে দিনদার মনে হয়। সে দাড়ি এবং এই সুরত কেন ধারণ করেছে? সাধারণ মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কারণ দাড়ির কথাও তো কোরআনে নেই, এটা তো হাদিসে আছে। তাহলে সে তো হাদিস অস্বীকার করে, সে কেন দাড়ি রাখবে? কখনো কখনো বিভ্রান্তিমূলক কথা এভাবে বলে যে সে সব হাদিস নাকি অস্বীকার করে না, কিছু অস্বীকার করে। এটাও তাদের একটা ভণ্ডামি, মানুষকে প্রতারিত করার জন্য। সম্মানিত শিক্ষা উপদেষ্টা, আলেমদের কোনো রাজনৈতিক অভিলাষ নেই। আলেমরা ছাত্র জনতার বিপ্লবে অংশগ্রহণ করেছে ক্ষমতায় যাওয়ার জন্য নয়। যদিও এদেশে আলেম ওলামাদের প্রত্যেকটি রাজনৈতিক পট পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কিন্তু আলেমরা রাষ্ট্রের কোনো বড় বড় পদ দখল করে না।
জাতির মেরুদণ্ড শিক্ষা, প্রত্যেকটি সাধারণ প্রতিষ্ঠান ইসলাম শিক্ষা এবং যার যার ধর্ম শিক্ষার ব্যবস্থা রয়েছে। সেই শিক্ষা কমিশনে ইসলাম ধর্মের প্রতিনিধি হিসাবে হাদীস অস্বীকারী বিতর্কিত এই লোকটিকে আপনারা কিভাবে রাখলেন? এ ধরনের লোককে শিক্ষা কমিশনে রাখলে শিক্ষার্থীরা এক গোমরাহির থেকে আরেক গোমরাহি শিখবে। তাকে শিক্ষা কমিশন থেকে অপসারণ করা হোক এবং আলেমদের দাবি অনুযায়ী যোগ্য, উপযুক্ত, জনপ্রিয় স্কলার যারা, যাদের কথা জাতি শুনে, এ ধরনের গ্রহণযোগ্য আলেমদেরকে, শিক্ষাবিদদেরকে, যারা ইসলামের প্রতি পজিটিভ, তাদেরকে কমিটিতে অন্তর্ভুক্ত করা হোক। মাননীয় শিক্ষা উপদেষ্টা, বিপ্লবী সরকারের আপনি কিন্তু উপদেষ্টা, ইসলাম বিদ্বেষী কোনো লোককে দেশে প্রতিষ্ঠিত করার চিন্তা থেকে সরে আসুন। আমরা এখনো বিশ্বাস করি আপনি সে ধরনের চিন্তা লালন করেন না, কিন্তু শিক্ষা কমিশন এবং শিক্ষা ব্যবস্থাকে রিভিউ করার জন্য যে কমিটি করছেন, সে কমিটি কিন্তু আপনার এই নিরপেক্ষতা প্রমাণ করে না। মনে রাখবেন, ইসলাম মানুষকে মানুষ বানানোর জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। ইসলাম সকলের জন্য, ইসলাম শুধু মুসলমানদের জন্য না। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে দেশের ইসলাম এবং মুসলমানদেরকে রক্ষা করুন। আমিন।